আমি দীর্ঘদিন এই রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি। আন্দোলন সংগ্রাম করে করে আজকে আমি এ পর্যায়ে এসেছি। আমি একসময় ছাত্র রাজনীতি করেছি, কেন্দ্রীয় ছাত্র দলের আমি তিনবার আইন বিষয়ক সম্পাদক ছিলাম। আমার দলের কাছে একটাই দাবি, যেহেতু আমি রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রাম করেছি, বহুবার জেল খেটেছি, বহু মামলার আসামি হয়েছি এবং জীবনে কয়েকবার আমি মৃত্যুর মুখোমুখি হয়েছি এই স্বৈরাচারের পেটুয়া বাহিনীর সম্মুখে। সেই জন্য আমার দাবি, এই মধুপুরে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে সেটাকে পরিবর্তন করে আমাকে যেন মনোনয়ন দেওয়া হয় এবং এই দাবিতেই দীর্ঘদিন যাবৎ সেই আন্দোলন মধুপুর সংঘ চলছে। আজকেও আমাদের মধুপুরের ত্যাগী নেতাকর্মীরা এবং সাধারণ জনগণ তারা আজকেও একটি মিছিলের আয়োজন করেছে। সকলের দাবি যে মধুপুরের স্থানীয় সন্তান অ্যাডভোকেট মোহাম্মদ আলীকে যেন মনোনয়ন দেওয়া হয়, কারণ তারা দেখেছে আমি রাজপথে ছিলাম, রাজপথে থেকে আমি স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছি এবং এই মধুপুরের এবং ধনবাড়ির জনগণ ইতিমধ্যে আমাকে জনপ্রিয় করে তুলেছে। আমার দলের কাছে একটাই দাবি, আমি যদি যাকে মনোনয়ন ঘোষণা করা হয়েছে তার থেকে যদি আমি জনপ্রিয় হয়ে থাকি তাহলে অবশ্যই আমাকে মূল্যায়ন করতে হবে, অবশ্যই এই পুনর্বিবেচনা করে আমাকে মনোনয়ন দিতে হবে। এবং আমার আরেকটা দাবি, আমি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে বহুবার জেল খেটেছি। এছাড়া আমি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষে 21শে আগস্ট গ্রেনেড হামলা মামলা পরিচালনা করতে গিয়ে আমাকে সেই মামলার কুখ্যাত তদন্তকারী কর্মকর্তা এসপি কাহারাকন্ত রিমান্ডে নিয়ে 5 দিন আমাকে নির্যাতন করেছে। এছাড়া দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে এই যে আরেকজন কুখ্যাত বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, সে আমাদের নেত্রীর বিরুদ্ধে একটা মিথ্যা রায় দিতে গিয়েছিল। সেই রায়ের প্রতিবাদ করতে গিয়ে আমরা 14 জন আইনজীবী আসামি হয়েছিলাম। আমাকে সুপ্রিম কোর্টের ভিতরে 3 দিন ঘেরাও করে রেখেছিল। আমি 3 দিন 3 রাত সভাপতির রুমে আটক ছিলাম। আমাকে তারা গ্রেপ্তার করে নিয়ে নির্যাতন করে হত্যা করার পরিকল্পনা করেছিল, কিন্তু আল্লাহ রহমত আমি বেঁচে গিয়েছি। কিন্তু আমারই একজন সহযোদ্ধা, বগুড়ার একজন আইনজীবী, তার নাম ছিল মমতাজউদ্দিন আহমেদ, এম ইউ আহমেদ, তাকে ধরে নিয়ে গিয়ে পুলিশ নির্যাতন করে হত্যা করে তার লাশটা হাসপাতালে শুয়ে রেখেছিল, যেটা আমার কপালে ঘটতে গিয়ে চেয়েছিল। আমি তাই বলতে চাই, দলের একজন বিশ্বস্ত কর্মী হিসাবে আমাকে যেন পুনর্মূল্যায়ন করা হয় এবং এই জন্য মধুপুর এবং ধনবাড়ির সর্বস্তরের জনগণ আজকে রাস্তায় নেমেছে। তাদের একটাই দাবি, মোহাম্মদ আলীকে যেন মনোনয়ন দেওয়া হয়। দেখেন, এগুলো হলো একেবারেই অরাজনৈতিক কথা এবং মিথ্যা কথা। আপনারা সাংবাদিক ভাইয়েরা সেই দিন মধুপুরে ছিলেন, আপনারা দেখেছেন যে আমাদের শান্তিপ্রিয় মিছিলটা শুরু করার পূর্বেই তারা পূর্ব পরিকল্পিতভাবে অতর্কিত মিছিলের উপর হামলা করে এবং তারা হামলা করে, তারা সেখানে ককটেল বিস্ফোরণ করে এবং আমি জেনেছি যে 2 রাউন্ড গুলিও সেদিন তারা করেছে। তাহলে যারা শান্তিপ্রিয় মিছিলের উপরে আক্রমণ করে, গুলি করে, ককটেল বিস্ফোরণ করে, তারা কিন্তু ভোটের রাজনীতি করে না, তারা হলো চর দখলের রাজনীতি করে। এইভাবে চর দখলের রাজনীতি করে কখনো জনগণের মতামত পাওয়া যায় না, কখনো জনগণের ম্যান্ডেট পাওয়া যায় না। জনগণের ম্যান্ডেট পাইতে হলে জনগণের কাছে যেতে হবে। আর সেই ঘটনাকে তারা অপপ্রচার চালাচ্ছে এবং সেই অপপ্রচার জনগণ কিন্তু বিশ্বাস করে নাই, কারণ হামলাকারী তারাই ছিল। আর আজকে আমি একজন নির্বাহী কমিটির সদস্য, তারা যদি দলের লোক হয়ে থাকে, তারা যদি এই দলের আদর্শকে গ্রহণ করে, যদি তারা এই দলের নিয়ম নীতি মানে, তাহলে কখনোই আমার বিরুদ্ধে স্লোগান দিয়েছে, যে বক্তব্য দিয়েছে, সেটা তারা কখনোই দিতে পারে না। আমি বলবো এগুলো নিন্দনীয় এবং তাদেরকে বলবো যে সমস্ত বক্তব্য আমার বিরুদ্ধে দিয়েছেন, যে সমস্ত স্লোগান আমার বিরুদ্ধে দিয়েছেন, এগুলো প্রত্যাহার করে আপনারা সাংবাদিকদের ডেকে নিয়ে ক্ষমা চান, না হলে মধুপুরবাসী আপনাদেরকে ক্ষমা করবে না।